আজকে একটা টোটালি ডিফারেন্ট ধরনের একটা মিষ্টি আমরা খাবো। তো দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো একটা প্যাকেট। তো এটা মানে বাংলাদেশের যে জেলা মারামারি এবং গ্যাঞ্জামের জন্য বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা নিয়ে আসছি। তো বাংলাদেশের অন্যান্য যে জেলা বা বিভাগ আছে ওখানকার অনেক মিষ্টি এখন ঢাকা শহরে চলে আসছে অ্যাভেলেবেল, বাট এই মিষ্টিটা এখনো আসে নাই। একটু দেখাই আপনাদেরকে। এটার নাম হলো ছানামুখী। তো আমি আমার লাইফে এটা প্রথম খাইতেছি। তো এটা আমরা যে পেজ থেকে অর্ডার করছি, একদিন আগে অর্ডার করলে পরের দিন ডেলিভারি করে দেয়। এটা হলো আপনার, তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে এনে দিছে মিষ্টিটা। তো আসলে এটা যেহেতু আগে খাই নাই, এটা টেস্ট সম্পর্কে এরকম আইডিয়া নাই, আপনাদেরকে একটু দেখাই। নর্মালি ছানাগুলো একটু কি হয় যে আপনার একটু ভিজা ভিজা সফট একটা ব্যাপার থাকে, বাট এই মিষ্টিটা একটু একটু ক্লোজলি দেখাই। এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছানা টাইপের একটা মিষ্টি, কিন্তু এটাকে ফ্রাই করা হয়। ফ্রাই করার কারণে উপর দিয়ে একটা দেখতেছেন যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটা কালার আসছে। তো আসেন আমরা জিনিসটা খাই। একটা খুবই হার্ড টাইপের একটা মিষ্টি, ভাঙা যাচ্ছে না। টেস্টটা ছানার মতোই, বাট অনেক স্পঞ্জি, অনেক হার্ড, কারণ এটা ছানা বানানোর পরে তারপরে এটাকে ভাজা হয়, এই জন্য এই জিনিসটা আপনার একটু হার্ড। তো আমরা যে দোকানটা থেকে নিচ্ছি এটা আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। তো ওখানকার আরেকটা দোকান আছে, দোকানের নাম হলো মহাদেব, ব্রাহ্মণবাড়িয়ার। ওই দোকানটা সবচেয়ে পুরাতন। তো আজকে যেহেতু অনলাইনে অর্ডার করছি, এখান থেকে দিয়ে গেছে। তো আমরা ইন ফিউচারে ব্রাহ্মণবাড়িয়া যাব এবং যে দোকান থেকে এই ছানামুখীটা আবিষ্কার হয়েছিল বা স্টার্ট হয়েছিল ওখানে আমরা একবার খাবো এবং বড় একটা ভিডিও করব।
When you think of Brahmanbaria, one name that immediately comes to mind is its iconic sweet, Chanamukhi. This small, cube-shaped sweetmeat with light sugar coatings and soft chana inside have been winning hearts for nearly 200 years. Its long history and unique taste make it a treasure of the district. The oldest shop in the area, Mahadev Mishtanno Bhandar, located at Mahadev Patti, has been making Chanamukhi for almost 180 years. The story begins with Mahadev Panri, the founder of this famous sweet. He moved from Kashi to Kolkata with his brother Durga Prasad. There, he began working in his brother's sweet shop and quickly became popular.